দর্শক, আপনারা জানেন যে একটা ঘটনা ঘটেছে দীঘায়, যে মন্দির তৈরি করেছেন mamatabanerjee, jagannath mandir, সেখানে বাস পড়ে পুরো মানে বিষয়টা পুড়ে গিয়েছে ধ্বজগুলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে হয়তো ভালো করে বুঝতে পারছেন না, আমি দুটো স্টিল পিকচার দেখাচ্ছি। দেখুন, আগে যে মানে ধ্বজটা ছিল সেটা হচ্ছে পুরো একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন, পুরো বোঝা যাচ্ছে। এবং পরে যে বাস পড়ে পুড়ে যাওয়ার পরে সেই ছবিটাও আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে পরিষ্কার যে মানে জগন্নাথ দেব এটাকে কিন্তু ভালো করে নিচ্ছেন না বা ভালোভাবে নিচ্ছেন না। এসব নিয়ে শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছে, দেখুন, লিখেছেন লক্ষণ ভালো নয়, লক্ষণ ভালো নয়। এটা আমরা বুঝতে পেরেছিলাম যেদিন mamatabanerjee উদ্বোধন করতে গিয়েছিলেন তিরিশে এপ্রিল সম্ভবত, সেই দিনে আমরা বুঝতে পেরেছিলাম যে লক্ষণ ভালো নয়। যাই হোক, সেই ব্যাখ্যায় পরে আসছি। শুভেন্দু অধিকারী কি বলছেন। দীঘায় জগন্নাথ কালচারাল সেন্টারের ভাস্কর্যের ওপর লাগানো ধ্বজ বজ্রপাতে পড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ জগতের নাথ, রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলে খেলা তিনি ভালোভাবে নেননি। বিধর্মীদের যথেষ্ট প্রবেশ, আমিষ খাবার খেয়ে শাস্ত্রবিধি না মেনে পুজো অর্চনা, রথের রশিতে জুতো দিয়ে পাড়ানো, এমন সব ভুরি ভুরি অনাচার। কোনো একজনের অঙ্ককে তুষ্ট করতে মহাপ্রভুকে ব্যবহার করছেন, কিন্তু কথায় কথায় আছে চোখা আখি সবু দেখুচু, অর্থাৎ জগন্নাথ দেব সবকিছু দেখছে। যে বিষয়টা যে ঠিক হচ্ছে না সেটা জগন্নাথ দেব দেখছে এবং বাসটা ফেলে দিয়েছে। শুভেন্দু অধিকারী তো এটা বললেন যে লক্ষণ ভালো না, আসলে লক্ষণ কিন্তু ভালো না, কারণ কালচারাল সেন্টারের নামে টাকা তুলে গোটা একটা মন্দির তৈরি করেছেন mamatabanerjee এবং হিন্দু সাজার চেষ্টা করেছেন। প্রশ্ন অলরেডি তুলেছেন বা তুলে দিয়েছেন সাধারণ মানুষ যে mamatabanerjee এটা কি করছেন, তার মানে নিজেকে হিন্দু প্রমাণ করতে এসব কাজ করছেন। আপনারা জানেন মানে যেদিন উদ্বোধন করছিলেন সেদিন থেকে একটা ঘটনা ঘটেছে, কারণ মমতা মনে করেছিলেন যে একতরফা প্রচারটা আমি পাবো, আমি বড় হিন্দু, সারা দুনিয়ার মিডিয়া আমাকে দেখাবে, সবসময় আমাকে নিয়ে হইচই হইচই করবে সারাটা দিন। সেদিন ছিল তিরিশে এপ্রিল, কিন্তু সেদিন mamatabanerjee যেদিন উদ্বোধন করতে গিয়েছিলেন সেই উদ্বোধনের দিন কলকাতা একটা হোটেলে অগ্নিসংযোগ হয়ে সেখানে প্রায় চোদ্দ জন মারা যায় এবং সেখানে mamatabanerjee একদিকে উদ্বোধন করছেন jagannath mandir এবং আরেকদিকে দেখানো হচ্ছে যে কলকাতার আবার মানে একটা হোটেলে অগ্নিসংযোগ হয়ে চোদ্দ জন মারা গিয়েছে সেখানে, মানে দুটো উইন্ডো একসঙ্গে দেখানো হয়েছিল। এবং মিডিয়া তো এটাই করবে, মিডিয়া যেখানে মানে যেদিকে মানুষ ফোকাস করবে, মানুষ যেটা দেখতে চায়, যেটা কৌতূহল থাকে, সেগুলো তো মিডিয়া ফোকাস করবে। এবং মানে সেই প্রচারটা পুরো একদম ঢেকে গিয়েছিল মুখ্যমন্ত্রী, এতে বলার কোনো সন্দেহ রাখে না। এবং যেদিন আপনারা দেখেছেন যে রথযাত্রা যেদিন হয়েছে সেদিন mamatabanerji তিন দিন ধরে ওখানে পড়েছিলেন এবং ঘটা করে আয়োজন করেছিলেন যে হই হই করব, মানে রাম মন্দিরের থেকেও বেশি প্রচার হবে বিষয়টা, এরকম ভাবছিলেন, ভেবেছিলেন হয়তো, কিন্তু সেখানে রথের চাকাই আটকে গিয়েছিল। সেদিন তো সেদিনও প্রশ্ন তুলেছিলাম আসলে লক্ষণ কিন্তু ভালো নয়। তারপরে কি ঘটনা ঘটলো, তারপরে হচ্ছে উল্টো রথ যেদিন হলো, উল্টো রথ রথের দিন মানে সেদিন আর তিনি যাননি, কারণ বুঝতে পেরেছেন যে প্রথম যে রথ হয়েছে সেদিনই পুরো ফাঁকা, পরের দিন আর যাননি। পরের দিন কি হয়েছে, পরে যখন উল্টো রথ হলো সেদিন আবার এই কসবা কাণ্ড, কসবা কাণ্ডের যে ঘটনা ঘটে গেল, ঠিক আছে, মানে একদিনও কিন্তু একটা প্রচার মানে সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী পাননি, যেটা মুখ্যমন্ত্রী ভেবেছিলেন mamatabanerji যে আমি বড় হিন্দু সাজবো, আমাকে সবাই হিন্দু বলে প্রমাণ করবে, সারা মিডিয়া খবর করবে, দেশ জুড়ে প্রচার হবে, কিন্তু সেই বিষয়টা কিন্তু হয়নি। এবং আপনারা দেখেছেন যে মানে রথযাত্রা যেদিন হয়েছিল সেদিন সবকিছুতে একটা আধ্যাত্মিক বিষয় থাকে, ধর্মীয় রীতি নীতি থাকে, এবং সেখানে মুখ্যমন্ত্রী শুধুমাত্র নামকরণ করার জন্য, প্রচারের জন্য ওখানে গিয়েছিলেন। দেখেছেন তো আপনারা যে রথের দড়িতে পুলিশ মন্ত্রীর সামনে পুলিশের পা জুতো দিয়ে, এবং তারপরে এটা তো গেল, পরে যখন নারকেল ফাটাচ্ছিলেন, দেখলেন তো নারকেল ফাটাচ্ছেন, মনে হচ্ছে মানে বম ছুটছেন নাকি ফুটবল ছুটছিলেন, দেখছেন তো সেই ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, দেখুন। subinduaddikari এটা নিয়েও পোস্ট করেছিলেন যে মাননীয়া এটা নারকেল, এটা হচ্ছে আপনার খেলা হবে ফুটবল না, সবকিছু একটা মানে ধর্মীয় রীতিনীতি আধ্যাত্মিক আধ্যাত্মিকতা থাকে তো, সেখানে শুধু নামকরণ করার জন্য mamatabanerji মানে দেখাচ্ছেন দেখো আমি পুজো করছি, মন্দির বানাচ্ছি, আমি অমুক দিকে মাথা দিয়ে ঘুমাই, মানে ক্যামেরার সামনে মিডিয়ার সামনে এসে বলতে হয় আমি শিব মন্দিরের দিকে মাথা দিয়ে ঘুমাই, মানে নিজেকে হিন্দু প্রমাণ করার চেষ্টা। কিন্তু যেগুলো করছেন এগুলো কিন্তু জগন্নাথ দেব মেনে নিচ্ছেন না, জগন্নাথ দেব মেনে নিচ্ছেন না। কারণ আরো অনেক ঘটনা আছে যেখানে নানান ধর্মের মানুষ ওখানে গিয়ে মানে আমিষ খেয়ে, মাছ মাংস খেয়ে ওখানে ঢুকছেন, প্রবেশ করছেন। হম অনেক রকম অনেক ব্যাপার প্রবলেম থাকে যেগুলো হিন্দু ধর্মে নিষেধ থাকে। এবং আপনারা হয়তো কিছু কিছু মানুষ প্রশ্ন তুলবেন যে লোক তো হচ্ছে ওখানে। হ্যাঁ, লোক তো হচ্ছে, কারণ digha একটা মানে পর্যটক এলাকা বলতে পারেন, ওখানে অনেক মানুষ আগের থেকে ঘুরতে যায়। এখন বিতর্ক তো একটা তৈরি হয়েছে মন্দির নিয়ে, যে সবাই হয়তো ভাবেন কেউ কেউ যে এই মন্দির নিয়ে এত বিতর্ক, এত কিছু হচ্ছে, তাহলে দীঘায় যখন এসছি একবার ঘুরেই আসি, দেখেই আসি। যাচ্ছেন লোকজন, যাচ্ছেন। তবে যেটা বলবো, লক্ষণ কিন্তু ভালো নয়, কারণ জগন্নাথদেব মানে বাস ফেলে দিয়েছেন, ধসটাকে পড়ে মানে পুড়ে গিয়েছে। এটার থেকেই পরিষ্কার যে মানে উদ্বোধনের দিন থেকেই বাধা, উদ্বোধনের দিন থেকেই মানে মুখ্যমন্ত্রীর পক্ষে ভালো না, এটা বলতে পারছি। সাধারণ মানুষ তো আর কোনো দোষ করেনি, সাধারণ মানুষ হয়তো মন্দির হিসেবে ওখানে যাচ্ছেন, পুজো করছেন, ঠিক আছে। সাধারণ মানুষের কতটা ক্ষতি বা ভালো সেটা বলছি না, কিন্তু মুখ্যমন্ত্রীর কিন্তু লক্ষণ ভালো না, ঠিক আছে, মুখ্যমন্ত্রীর উপরে এটা বলতে পারি। কারণ এই যে যে ঘটনাগুলো ঘটছে এখানে পরিষ্কার। দর্শক, এটা আসলে কি বলবেন আপনারা? গুরুত্বপূর্ণ মতামত, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, কমেন্টস করে নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।